মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ থেকে শুরু হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান। এলাকাবাসীর সকল সমস্যার সমাধানে আজ হালিশহর ১ নম্বর ওয়ার্ডের মল্লিকবাগ জিএসএফপি স্কুলে বসেছিল আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্প। এখানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, বার্ধক্য ভাতা থেকে শুরু করে তপশিলি বন্ধু পেনশন প্রকল্প, ঐক্যশ্রী, কৃষক বন্ধু, কৃষি জমির মিউটেশন, জমির ছোটখাটো ভুলের সংশোধন, ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খোলা, রাস্তা, জল, লাইট, খাদ্যসাথী সমস্ত রকম ফর্ম ফিল করা হলো। উক্ত শিবিরে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক সুবোধ অধিকারী, উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার পৌর প্রধান শুভঙ্কর ঘোষ, উপপৌর প্রধান হিমানীশ ভট্টাচার্য সহ সমস্ত পৌর পার্ষদগণ। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
ওই দেখো।
সেই বুথে মানে মানুষের কথা, মানুষের যেটা প্রবলেম থাকে, সাধারণ মানুষের ড্রেন হোক, রাস্তা হোক, লাইট হোক, জলের ব্যবস্থা হোক, শৌচাগার হোক, বিভিন্ন যতগুলো মানুষের প্রয়োজনীয় প্রকল্প রয়েছে, বিউটিফিকেশন রয়েছে, খেলার মাঠ রয়েছে, পার্ক রয়েছে, সব কিছু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা, মানুষের প্রয়োজন। আজকে থেকে পাড়ার সমাধান আমাদের চালু হয়ে গেল। আজকে আমি ১ নম্বর ওয়ার্ড হালিশহরে এসেছি। আমার সাথে চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ রয়েছে, ভাইস চেয়ারম্যান হিমানিশ রয়েছে, কাউন্সিলর সমীর সরকার রয়েছে, শিবা রয়েছে, কাউন্সিলর শিবাদা রয়েছে, আরও সকলে প্রতিনিধিরা রয়েছেন, ইও সাহেব রয়েছেন, আমাদের পৌরসভার পৌর আধিকারিকরা রয়েছেন, পৌরসভার স্টাফ রয়েছেন। মানুষের যেন তার বিভিন্ন আজকে 3টে বুথ করে আমরা পাড়া সমাধান করছি। প্রত্যেক দিন এটা 52 দিন ধরে এই প্রকল্প চলবে।
ভোটের এটা ঐতিহাসিক একটা প্রকল্প।
নিশ্চয়ই আপনি জানেন, একমাত্র ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় গণতন্ত্র যে রাজনৈতিক দল সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের দ্বারা পরিচালিত সরকার। আপনারা দেখেছেন, মানুষ যে কথা বলে মানুষের কথাই কিন্তু শিরোধার্য করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিভিন্ন তার অন্তরে অন্তঃস্থল থেকে যতগুলো প্রকল্প তিনি মানুষের জন্য করেছেন, সেটা পাড়ার সমাধান একটা বিরাট এটা দিশা দিক দেখাবে। ভারতবর্ষে আলাদা স্টেটগুলোকেও তারা দেখাবে। আপনারা দেখেছেন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আমাদের স্বাস্থ্যসাথী কার্ড থেকে বিভিন্ন যেটা সরকারি প্রকল্প অন্য অন্য রাজ্যরা করছে, বিজেপি শাসিত রাজ্যরা করছে, কিন্তু কাজে কাজ কিছু করছে না। তারা ওটাকে নিয়ে রাজনৈতিকভাবে তাদের ভোট গ্রহণ করার জন্য তারা নিজেদের এই পশ্চিমবাংলা প্রকল্পকে ডুপ্লিকেট করছে। যখন ভোট মিটে যাচ্ছে, মানুষের কাজটা করছে না। সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই প্রকল্পগুলো মানুষকে বাস্তবায়িত করছেন। আমি অনেক ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আপমন জনতা, আপমন নাগরিকদের কথা মাথায় রেখে একটা নিদারুণ একটা প্রকল্প মানুষকে উপহার।